বংকাটিবা সাজু, হাই, কেমন আছো? হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন পর। এখন তো আর লাইভে আসো না। খুশি হয়ে গেলে? ও, ওই জন্যই আর লাইভে আসো না, না? খুশি হয়ে গেলে বলে? এত খুশি হয়ে যাচ্ছ, ওই জন্য আর লাইভে আসছো না? বলো। খুব ব্যস্ত থাকো নাকি? শুনতে পেলাম না। আমি বলছি এত আমাকে দেখে খুশি হয়ে গেলে, ওই জন্য কি এতদিন আসোনি? সেটাই বলছি। বলো। এবারে শুনতে পেয়েছো? এবারে কি শুনতে পেলে?
এত অব্দি চাপ। তো বাড়ি কখন যাও? বাড়ি গিয়েও কি কাজ? হুম, বাড়ি গিয়েও কি কাজ করো? তো ব্যস্ত, একটু আমাদের জন্য একটু টাইম বার করো। ও, আমি দিন দিন খুব সুন্দরী হয়ে যাচ্ছি, কি করব এবার? সুন্দরী না, একেবারে বয়স্কর দিকে এবার বুড়ি হওয়ার পালা চলে আসলো তো। 30 তো হয়ে গেল, বুঝলে? হ্যালো, না বাড়ি গিয়ে শুয়ে পড়ি। আচ্ছা, এখন কোথায় আছো তাহলে? जोया, कहाँ से हो आप? जोया, मैं कोलकाता से हूँ, तुम कहाँ से हो? শুধু গানটা করো শুনি। 30 হলো। শহীদুল ইসলাম, তাই? ও যাক। হ্যালো जोया, हम औरंगाबाद से भाभी जी। अच्छा, आप औरंगाबाद से हो, ओके। क्या करते हो जोया? भुनसावर, भुनसावर कुमार बोलिए। क्या करते हो जोया? কেন মিথ্যে কথা বললাম? आप कहाँ से हो? अभी बताया ना, मैं कोलकाता से हूँ। মিথ্যে জানি না, মিথ্যে না সত্যি এখন তো সেটা তোমরাই জানো, তোমরাই বলতে পারবে। আমি আর কি করে কি বলি বলো তো? বাবা, এরকম বলো না। এই তোমরা আমাকে খালি গান করতে কেন বলো তো? মানে কেন গান করতে বলো তো? বলো, बोलिए बोलिए, सब कहाँ गए मेरे दोस्त लोग?
मेरे दोस्त लोग कहाँ गए सब? ওই যে আমার কি বলে ওটা, দেখো না আমার চ্যানেলের ওপরেই আমার ইনস্টাগ্রাম, ফেসবুক সব আইডি দেওয়া আছে। আমার চ্যানেলটা যাও, গিয়ে দেখো, দুটো আইডি দেওয়া আছে। বিজয়, কেমন আছো? ভালো আছি বিজয়, তুমি কেমন আছো? मेरे कितने बच्चे हैं? मेरे तो एक ही बच्चे हैं। जोया, तुम क्या करते हो? बॉन्ग फिल्म, हाय বৌদি, হ্যালো। অসুবিধা আমার সাজু, চলো টাটা। চলে যাচ্ছ? অনেক এতদিন পর আসলে তাও চলে যাচ্ছ। ওকে, বাই। বিজয়, তাহলে অ্যাড হবো। দেখো আমি সেরকম ভাবে বলতে পারছি না, আমি যদি দেখি টাইম পাই তাহলে আমি তোমার মেসেজে রিপ্লাই দেব। কারণ দেখো সারাদিন তো কারোর পক্ষেই আর ফোন হাতে নিয়ে বসে থাকা সম্ভব না। তো এখন তুমি যদি বলো যে আমি তোমাকে যখনই মেসেজ করবো তুমি তখনই রিপ্লাই দেবে, তো সেটা আমি করতে হয়তো পারবো না। এবার তোমার ইচ্ছে, তুমি এবার অ্যাড হতেও পারো না হতে পারো, এটা তোমার ব্যাপার। আমি তোমাকে জোর করবো না যে তুমি আমাকে অ্যাড করো, ফলো করো, এই করো সেই করো, কিছু বলবো না, ঠিক আছে? মাঝে মাঝে ওই যে বললাম, আমি তোমার মেসেজ যখন দেখবো তখন তোমাকে রিপ্লাই করব, বুঝলে? ভালো ভালো তো অনেককে অনেকেই লাগে গো, কিন্তু আর কি করা যায় বলো? কিছু কি করা যায়? কিছু করা যায় না। অনেক সুন্দর, তোমার ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। যে সবার যে সবকিছু ভালো লাগে না, বুঝলে? আমার গলাটা অনেক সরু, আমার নিজেরই পছন্দ না, তোমাদের কিভাবে ভালো লাগে জানি না। আসলে তোমরা তো ফোনের মাধ্যমে শুনছো, ওই জন্য। বন্ধু, ও বন্ধু, তুমি শুনতে কি পাও বলো? শহীদুল, MD Shahidul, mister Shahidul.
মিস্টার শহীদুল নারায়ণজি, সরি, कैसे हो? তোমার উপর ক্রাশ খেয়েছি। अरे बाबा नारायण जी, मैं तो ठीक हूँ। दोपहर में क्या हुआ था? दोपहर में मेरा लाइव बहुत प्रॉब्लम कर रहा था, इसलिए मैं लाइव कट करके दूसरे तीसरे बार लाइव किया। তোমাকে সবাই খারাপ কমেন্ট করে আমার এডুকেশন, আর কি বলবো, যার যেরকম এডুকেশন, যে যেরকম ব্যাকগ্রাউন্ড থেকে আসে, তার কথাবার্তা তাদের তো সেরকম হবেই। नारायण जी बताइए क्या कर रहे हैं आप, बताइए। মানুষের মুখ তো আর বন্ধ করা যায় না। आपको देख रहा हूँ, अरे मुझे तो देख रहे हो, इसके अलावा क्या कर रहे हो? कुछ तो कर रहे हो, इसके आगे भी तो कुछ कर रहे होंगे ना मेरे लाइव देखने से पहले। চুপচাপ বেরিয়ে যায় তোমার লাইভ থেকে, তাই কিছু বলো না কেন? सो रहा हूँ। डिनर हो गया है क्या आपका? नारायण जी आपका डिनर हो रहा है? দেখো রাতে লাইভ করলে রাতের লাইভে আমাকে ওই কমেন্টের রিপ্লাই দিতেই হবে, কিছু করার নেই। আমি রাতে লাইভ করছি সবকিছু জেনে বুঝেই তো করছি না, বুঝলে? সবকিছু জেনে বুঝেই তো করি। दीपिका, हाय दीपिका, बहुत दिन बाद, कैसे हो? नहीं अभी तक खाना नहीं हुआ, सो रहे हो, रेस्ट रेस्ट कर रहे हो क्या नारायण जी? কিছু করার নেই গো, আমি তো আর শখ করে করে রাতের বেলা লাইভ করি না। আমি জানি আমি কেন করি, আর যারা করে তারাও জানে ভালো করে যে তারা কেন করে, বুঝলে? मैं ठीक हूँ दीपिका, बताओ तुम्हारा तबीयत ठीक है? आप कैसे हो? मैं भी ठीक हूँ दीपिका, तुम बहुत दिन बाद आए। तुम्हारा एग्जाम चल रहा था क्या? সাজু কি আপনার এক্স নাকি গো বৌদি? সাজু কে সাজু? আমার এক্স ফেক্স কেউ নেই ভাই। তার এত জলে মানে? না আমার এক্স না আমার, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাজু, আচ্ছা। না গো আমার কোনো এক্স XYZ কেউ নেই ভাই।
मैं कल पिकनिक थी स्कूल के साथ। अच्छा अच्छा, पिकनिक गई थी तुम, ओके, बहुत अच्छी बात है। अरे हमारे टाइम पे तो मम्मी पापा घर से छोड़ते ही नहीं थे पिकनिक, स्कूल का पिकनिक। जिस दिन स्कूल का पिकनिक था तो उस दिन बोलते थे तुम घर पे ही रह जाओ, कहीं मत जाओ। अभी तो अच्छा है। সাজু কে? সাজু, সাজু তো আমার একটা ফ্রেন্ড গো। তুমি যেরকম আমার একটা ফ্রেন্ড, ও সেরকম একটা ফ্রেন্ড, বুঝলে? সাজু তো আমার একটা ফ্রেন্ড। আচ্ছা বাই, ওকে দীপিকা বাই। সাজু ওর কেউ না, সাজু ওর কেউ নাই বলেছি, কেউ না, জাস্ট ওর শুভাকাঙ্ক্ষা। এরকম শুভাকাঙ্ক্ষী কি আর পাওয়া যায়? পাওয়া যায় না গো, আজকাল পাওয়া যায় শুভাকাঙ্ক্ষী? ওপরে ওপরে শুভাকাঙ্ক্ষী, আর ভেতরে ভেতরে সেই জানে সে কি কাঙ্ক্ষী, বুঝলে? ওপরে ওপরে সবাই সবার এখন ভালো চায়, আর ভেতরে ভেতরে কে কি চায় সেটা তো যে চায় সেই জানে ভালো। তাই বুঝি মজা করে কথা বললে তার জ্বলে যাচ্ছে। ও মজা করে কথা বললে, তুমি কি মজা করে কথা বললে বলো তো? আমি তো মজাটা কোথায় মানে দেখলাম না নাকি মেসেজটা। বাজে কটা? 8:16। রক্সোনা বিবি, আসসালামু আলাইকুম। হ্যালো রক্সোনা বিবি, হ্যালো। আজকে আমার লাইভের টাইম সব উল্টো পাল্টা হয়ে গেছে। आपका घर किधर है? मेरा घर है कोलकाता। आपका? आपका आपका नाम क्या है? यही है आपका नाम, রক্সোনা বিবি?
कश्मीर में? अच्छा, कश्मीर में अभी कैसी वेदर है? आप तो फिर कश्मीर की कली हो। कश्मीरी एप्पल की जैसे लाल लाल है ना? मेरा गर्लफ्रेंड का नाम है। अच्छा अच्छा, आप एक लड़के हो। अच्छा, मैं सोची थी कि आप लड़की हो।
পাটা গরম দিলে আমার
তাড়াতাড়ি করে নাও, ঘুমিয়ে মেয়েটার জ্বর চলে এসেছে না।
ম্যাচ ম্যাচ করছে আমার। চোখ চোখ মনে শুধু ঘুম এলো না, করে ব্যথা করছে পাটা।
আমাদের মাঝখানে আরেকজন সুন্দরী চলে এসেছে, আপনারা কি তাকে দেখতে ইচ্ছুক? আরে বসো, কোথায় যাচ্ছ?
আমার বিছানা উঠছে
ও, এই সুন্দরীকে আপনাদের দেখতেই হবে কিন্তু, বলে দিচ্ছি। আয় সাজু, থামো তো। अच्छा, तो तुम्हारा गर्लफ्रेंड का ये नाम है, तो तुम्हारा नाम क्या है जरा बता दो मुझे। आपका घर कोलकाता में किधर? को प्रॉपर कोलकाता में नहीं है लेकिन কি গো,
নেই, খেয়ে নিয়েছে। তুমি এবারে বিস্কুটটা দিয়েছিলে,
কি খেলো?
খেয়ে ভাই খেয়েছে, আমার খেতে হবে।
ও,
সামান্য চা খেয়েছে,
प्रॉपर कोलकाता में नहीं है, कोलकाता से दूर है। आपको तो इस जगह के नाम पता भी नहीं। सुभाष ग्राम है मैं जहाँ पे रहती हूँ, ठीक है। सुभाष ग्राम, सुभाष ग्राम। মেয়েদের সম্মান কি করে শিখবে বলো? ওরা বাড়ির ওদের কাউকেই সম্মান করে না, যে বাড়ির লোককে সম্মান করে না সে বাইরের একটা মেয়েকে কিভাবে সম্মান করবে? আমাদের সুন্দরীর জ্বর আসছে।
না ঘুমায়নি বলে জিনিসটা হচ্ছে।
ও, 180 কিলোমিটার বেগে। তবে জ্বরের ওষুধও আসবে 10টার সময়, আশা করি জ্বরের ওষুধ আসলে সব ঠিক হয়ে যাবে।
मैं वेस्ट बंगाल गया था। अच्छा, तुम वेस्ट बंगाल आई थी और तुमने बताया नहीं वहाँ कश्मीर की वेदर कैसा है। শুয়ে পড়ো, বালিশটা নাও, ওদিক দিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ো।
শুয়ে শুয়ে আর ইচ্ছে করছে না, ঘুম একটু এলো না, একটু ঘুমাবো।
তাহলে কি করতে ইচ্ছে, নাচবে একটুখানি, নাচো।
কিচ্ছু করতে না। আমার স্কুল যেতেও ইচ্ছে করছে না, কি
Just hate this people. Hello बांसुरी, आपका नाम इतना ही बड़ा है। मैं सिर्फ बांसुरी जी बोल रही, बोलिए बांसुरी जी। হ্যালো। আরেকজনকে আন্টি ফোন দেখতে বারণ করেছে, কিন্তু টিভি দেখতে বলেছে, ওই জন্য টিভি দেখছে গিয়ে।
কি বল, ওই বা কি করবে একটা বাচ্চা, তাই আজকে অনেকটা ভয় পেয়েছে। স্কুলে একদিন হ্যাঁ করেছিল,
इंडोनेशिया, इंडोनेशिया, अच्छा आप इंडोनेशिया, आपको हिंदी आती है? हिंदी मुझे सिर्फ हिंदी और बंगाली ही आती है। এ আমার গলার আওয়াজটা খুব সরু না? সঞ্জু,
আর আমার গলার আওয়াজটা বাপরে বাপ, পুরো কর্কশ।
টিভি দেখছো? টিভি কোথায় টিভি দেখছি? তোমাদের সাথে গল্প করতে আসলাম না, তোমরা বলছো টিভি দেখছো, আর আমার রুমে কোনো টিভি নেই।
একটা ছেলের কথা বলেছো, ওটাই বলছে।
ও আচ্ছা আচ্ছা, আমার ছেলে টিভি দেখছে, আমি না।
আবার নিচের লাইভ কে আবার বলছে দেখতে।
मुझको सही থামো তো। না গো, আমি বাংলা বলতে পারি না গো, কিন্তু আমি শুধু বাংলাই বলতে পারি। হিন্দি বলে ফেলি কাজ চালানোর মতো, বুঝলে? তাহলে আর কি করবে দেখো না। इधर का तो मौसम बहुत अच्छा है, थोड़ा थोड़ा आज भी गिरता है कि
আর তোমার পাশে জলের বোতলটা দাও তো, পাশে জলের বোতলটা দাও।
অমৃত, এটা খেয়ে নিচে গায়ে জলটা পাবো।
এটা আমার না, ফ্রিজে রেখেছিলাম, সব ওই ফ্রিজের জলের বোতল। এখন আর ঘরে কোনো জল রাখছি না, সব এখন ফ্রিজে রাখছি।
বাবা, ফ্রিজটা যা বড়, তোমার ছোটখাটো ঘরের মতন।
আবার গরম পড়েছে, ফ্রিজে জল রাখছি, খাচ্ছি, ঢোকাচ্ছি। চলো বাই। চলো বাই সবাইকে।
ঠাকুর আমার তুমি
তুলে কোথায় নেবে, ওপরে জায়গাও তো করতে হবে।
অনেক জায়গা আছে।
তুলে নাও তুলে নাও বললে হবে? আসো দুজনে মিলে রিলস করি।
না, সুন্দর করতে পারবো না,
সুন্দর করতে হবে না এখন, সুন্দর রিলস।
তোমার রিচ ডাউন হয়ে যাবে।
আমার রিচ এমনি ডাউন। আমি কি বলছি, সুন্দর রিলস করলে এখন কেউ দেখছে না, এখন যত ভুলভাল রিলস করবে তত লোকে দেখবে, ওই এবার রিচ ওপরে উঠবে। চলো বাই, বুঝলে?